নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা নানা অলৌকিক কাহিনী সম্পর্কে আমরা অবগত আছি। তারা নানা রূপে নানাভাবেই ভক্তদের কাছে তাদের অলৌকিক লীলা প্রদর্শন করে গেছেন। তো সেই রকমই এক সাহিত্যিকের জীবনে কিভাবে ঠাকুর তাকে কৃপা করেছিল সেই ঘটনাটি আজকে আমি নিবেদন করছি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা নানা সময়ে নানা রূপে ভক্তদের কাছে তাদের অলৌকিক লীলা প্রদর্শন করে গেছেন। তো তাদের এই অলৌকিক কাহিনী আমরা যতই জানি, জানবার চেষ্টা করি, তাও যেন মনে হয় আমাদের জানার ভাণ্ডার অপূর্ণ রয়ে গেছে। তো এই রকমই এক অলৌকিক কাহিনী যেটা ঠাকুর তা এক সাহিত্যিকের জীবনে তার কৃপা হয়েছিল, ঠাকুরের আশীর্বাদ, সেই ঘটনাটি আমি আপনাদের কাছে আজ নিবেদন করছি। তো ঘটনাটি হলো এইরকম, সাহিত্যিক তিনি তার নিজের স্মৃতিকথায় লিখে গেছেন এই ঘটনাটা। তিনি লিখছেন যে 1.5 বছর ধরে তিনি হাসপাতালে শয্যাশায়ী। তার শরীর এতটাই অসুস্থ যে তার নড়বার শক্তি পর্যন্ত ছিল না। এই রকম অবস্থায় তিনি হাসপাতালে যখন ভর্তি ছিলেন, সেই হাসপাতালে বালতি বালতি রক্তবমির ফলে, তিনি বলছেন যে বালতি বালতি রক্তবমির ফলে আমি তখন ঠান্ডা হয়ে গেছি। ওই দিন আমাদের ওয়ার্ডে আধ ডজনের বেশি লোক মারা গেছেন। পাখা বন্ধ, কলে জল নেই। আমার জিভে থুতু আঠার মতো আটকে গেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমি ছিলাম ফুসফুসের রোগী। শেষ সময় পর্যন্ত আমার হুঁশ আছে। ওয়ার্ডে জলের হাহাকার, আমার থেকে থেকে ঘুম আসছে। দুর্গন্ধে জায়গাটা নরক হয়ে উঠেছে। হঠাৎ আধাচ্ছন্ন অবস্থায় চোখ খুলতেই দেখি আমার শরীরের উপর একটা ছায়া ঝুঁকে আছে। ছায়াটি কিছুক্ষণ পর সরে গেল। বুঝতে পারলাম মৃত্যু পথযাত্রী বেওয়ারিশ রোগীর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এক ডোম। মরলেই তার দখল নেবে। আমিও মরেছি কিনা সে পরীক্ষা করে দেখছিল। আমার শ্বাস বের হচ্ছে কিনা সেটা সে দেখে, আমাকে জীবিত দেখে সে ছিটকে সরে গিয়ে দাঁড়ালো।
এমন সময়েই এক আশ্চর্য ঘটনা ঘটল। এক দাড়িওয়ালা পাগল প্রায় নেশাখোর ব্যক্তি হাতে গাঁজার খোলকে ধোঁয়া ওড়াতে ওড়াতে আমার পাশে এলো। আমাকে সে জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন? এবং আশ্চর্য, আবার হাসতে হাসতে বাংলাতেও বলল, দূর শালা, কাঁদছিস কেন? আমি বললাম, আমার এখনও অনেক কাজ করবার বাকি ছিল, কিন্তু সেটা আর করা হলো না। আমি শুয়ে থাকতে চাই না। তখন সেই ব্যক্তি গভীরভাবে ব্যঙ্গের স্বরে বলল, দেশকে তো উদ্ধার করেছ আর কি, তোর তো সোনার কলম না? লজ্জার সঙ্গে বললাম, হ্যাঁ, পার্কার 51। দাড়িওয়ালা বলল, এই সোনার কলম দিয়ে তুই কি লিখেছিস? কখনো আমার নাম লিখেছিস? দূর শালা, কিছুই জানে না এ। তোর তো রোগ কিছুই হয়নি, তুই তো রুগী নয়, তুই একেবারে সুস্থ, তুই উঠে বস। চোখ খুলে দেখি ওয়ার্ডের বারান্দা রোদে ঝলমল করছে। মনে হলো আমি সুস্থ হয়ে গেছি। 1.5 বছর ধরে যে জ্বর আমার শরীরে চলছিল তা আজ আধ ডিগ্রি কমে গেল। এই প্রথমবার ডাক্তার হর্ট সাহেব এলেন। তিনি বললেন, সংকটের রাত কেটে গেছে। এরপর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে আমি এক বইয়ের দোকানে গেলাম। বাংলা বইয়ের মধ্যে একটি প্রচ্ছদ আমাকে আকর্ষণ করল। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। প্রচ্ছদপট পরিকল্পনা ছিল সত্যজিৎ রায়ের। ওই সময় উনি তখন চিত্র পরিচালক হননি। বইয়ের পাতাগুলি উল্টাতে উল্টাতে ভিতরের ছবিগুলো দেখে আমি ঘাবড়ে গেলাম। এ তো সেই রাতে দেখা সেই মূর্তি। রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য পড়া শুরু করলাম। বহুদিনের অভুক্ত মানুষের যেন আহার জুটে গেল। বারবার পড়েও আমার যেন তৃপ্তি হতো না। ঠাকুর রামকৃষ্ণের ছবির সামনে বসে আমার প্রথম উপন্যাস লিখতে শুরু করলাম। পাণ্ডুলিপির উপর সবার আগে ওং নমো ভগবতে শ্রী রামকৃষ্ণায় নমো লিখতে চাইছিলাম। সেই সময়ই হঠাৎ আবার আমায় কে যেন বলল, কিরে, সোনার কলম দিয়ে বই লিখবি, প্রথমে আমার নাম লিখবি? প্রথমে গণেশের নাম লিখতে হয় রে বোকা। এইভাবেই রামকৃষ্ণের কৃপায় শুরু হলো আমার এক নতুন সাহিত্য অধ্যায়।
এই গল্প শুধু এক মৃত্যু পথযাত্রীর নয়, এটি বিশ্বাস, পুনর্জন্ম আর ঈশ্বর দর্শনের এক অব্যর্থ উপাখ্যান। কিন্তু কে ছিলেন এই সাহিত্যিক? তার লেখনীতে ভারতীয় গ্রামীণ জীবন উঠে এসেছে বাস্তবতার অন্তরতম স্তর থেকে। তার উপন্যাসে দারিদ্র্য, রাজনীতি এবং মানুষের মনোজগৎ প্রতিফলিত হয়েছে গভীর মমতায়। ইনি ছিলেন হিন্দি সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র, ফণীশ্বরনাথ রেণু, যিনি শ্রীরামকৃষ্ণের দর্শন পেয়েছিলেন। তার অমৃত স্পর্শে মথিত হয়েছিল তার জীবন। এই মানুষটি হিন্দি সাহিত্যে প্রেমচন্দ্রের পরেই তাকে সাহিত্য জগতে স্তম্ভের মর্যাদা প্রদান করা হয়। সাহিত্যিকদের মধ্যে তিনিই ছিলেন প্রথম যিনি স্বাধীন ভারতের নির্বাচনে রাজনৈতিকভাবে সক্রিয় অংশ নিয়েছিলেন এবং জনমানসে প্রভাব ফেলেছিলেন সাহিত্য ও রাজনীতি এই দুই ক্ষেত্রেই। তো বন্ধুরা, এই ছিল ঠাকুরের অলৌকিক লীলার কাহিনী যা সাহিত্যিকের জীবনে ঘটেছিল। সাহিত্যিক ফণীশ্বরনাথ রেণু, যিনি ঠাকুরের অলৌকিক কৃপায় তার পুনর্জন্ম ফিরে পেয়েছিলেন এবং পুনর্জন্ম কেন, তিনি ঠাকুরের আশীর্বাদে জীবনে নতুন করে বাঁচার পথ পেয়েছিলেন। তো ঘটনাটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ততদিনের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করে আমি ভিডিও শেষ করছি। নমস্কার।